জুয়েল হাসান প্রশ্ন করেছেন, এম এম কিট খাওয়ার প্রথম দুই দিন হালকা পেট ব্যথা সহ পিরিয়ড চলছিল, পরের দিন ব্যথা ও ব্লিডিং আগের চেয়ে কিছুটা বেড়েছে, আজ চার দিন, এটা কি স্বাভাবিক?
এই পিল সেবনে অধিক যৌনিত রক্তপাত, মাসিক অনিয়ম করে হতে পারে। তবে এগুলো অতিরিক্ত হারে প্রভাব ফেললে অবশ্যই ডাক্তারের চিকিৎসা নিতে হবে, কেননা এতে শরীর দুর্বল হবে বা লেলিয়ে পড়বে, শরীর কাঁপুনি দিয়ে জ্বর আসতে পারে। যেহেতু চার দিন ধরে রক্তপাত, তাই আর দুই একদিন অপেক্ষা করুন। রক্তপাত বন্ধ না হলে গাইনি ডাক্তারের কাছে যাবেন।
মারুফ প্রশ্ন করেছেন, এক মাস গর্ভবতী, isovent ছয়শো খাওয়ার পর কিছুক্ষণ ব্লিডিং হয়ে বন্ধ হয়ে গেল, আর কি খাওয়া লাগবে?
যেহেতু পিল খাওয়ার কিছুক্ষণ পরেই রক্তপাত হয়েছে, তাহলে আর পিল খেতে হবে না, তবে অপেক্ষা করুন, আবার রক্তপাত হতে পারে।
রনি আহমেদ প্রশ্ন করেছেন, আমার স্ত্রী এম এম কিট খাওয়ার পর তার ব্লিডিং হয়ে গেছে, এখন কতদিন পর শিওর হওয়া যাবে বাচ্চা আর নেই?
যেহেতু পিল সেবনের ফলে রক্তপাত হয়েছে, সেক্ষেত্রে নিশ্চিত হন যে আর প্রেগনেন্ট থাকার কোনো সম্ভাবনা নেই। তবে নিশ্চিত হতে আপনি পরবর্তী মাসিক হওয়ার সময় বুঝতে পারবেন, কারণ ওনার প্রেগনেন্সি নষ্ট হওয়ার কারণে পরবর্তী থেকে মাসিক হওয়া শুরু হবে। তাছাড়া আপনি আলট্রা করে বা ইউরিন টেস্ট করে বুঝতে পারবেন।
রিয়াজ প্রশ্ন করেছেন, সহবাসের ছয় দিন হয়ে গেছে, এখন কোনো ওষুধ খেলে গর্ভবতী হবে না?
সহবাসের ছয় দিন হয়ে গেছে, এখন প্রেগনেন্সি রোধ করা সম্ভব নয় বা সহবাসের ছয় দিন পর প্রেগনেন্সি রোধ করা কোনো ইমার্জেন্সি পিল নাই। কাজেই অপেক্ষা করুন আগামী মাসের মাসিক না হওয়া পর্যন্ত। যদি মাসিক হয়ে যায় তাহলে প্রেগনেন্ট হবে না।
রকি শেখ প্রশ্ন করেছেন, আমার বাবু হওয়ার পর মাসিক অনিয়ম হয় আর মাসিক বিশ বাইশ দিন করে হয়, কি করতে পারি?
বাবু হওয়ার পর মাসিক বন্ধ হয়ে যাওয়া, মাসিক দেরিতে হওয়া বা ঘন ঘন মাসিক হওয়া একদম স্বাভাবিক ব্যাপার। এটা নিয়ে চিন্তার কিছু নেই। এমনকি পাঁচ ছয় মাস পর্যন্ত মাসিক বন্ধ বা অনিয়ম মাসিক থাকতে পারে। তবে মাসিক যতদিন নিয়মিত না হচ্ছে ততদিন আবার প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়, তাই সাবধানে থাকা জরুরি।
আননোন প্রশ্ন করেছেন, পাঁচ মাস ধরে মাসিক বন্ধ থাকার কারণ কি? প্রেগনেন্ট নয়, পরীক্ষা করা হয়েছে বেশ কয়েকবার, প্লিজ কেউ জানলে জানাবেন। বয়স চব্বিশ, বিবাহিত।
আপনার মাসিক আগামী পাঁচ মাস ধরে বন্ধ, কিন্তু কেন বন্ধ তা আপনি জানেন না। তবে মাসিক এভাবে বন্ধ থাকার বেশ কিছু কারণ থাকে। তবে কিছু কারণ হলো, মাসিক অনিয়ম হলে অনেকেরই মাসিক চার পাঁচ মাস বা এর বেশি সময় ধরে মাসিক বন্ধ থাকতে পারে। সিস্ট হলে মাসিক কয়েক মাস বন্ধ থাকবে। এছাড়া শারীরিক ও মানসিক কারণে মাসিক মিসিং হতে পারে। কাজেই আপনি গাইনি চিকিৎসকের কাছে যান এবং আলট্রা করুন, তাহলে বোঝা যাবে করুন তাহলে বোঝা যাবে আপনার এরকম মাসিক বন্ধ থাকার কারণ কি, এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে নিয়মিত মেডিসিন নিন। আশা করি মাসিক নিয়মিত হবে।